দিশেহারা বা দিশাহারা, এর অর্থ যে দিশা হারিয়েছে। দিশা মানে দিক, তাহলে এটিকে দিকহারাও বলা যায়। এটিকে বলে দিগ্ভ্রান্ত হয়ে যাওয়া, অর্থাৎ দিক ভুলে গেছে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ভুলে গেছে। আমরা সাধারণত ব্যবহার করি সেই সব ক্ষেত্রে, সেই সব ব্যক্তির ক্ষেত্রে যাদের লক্ষ্য অস্থির, তাদের বলি এ দিশাহারা ব্যক্তি। মূল অর্থ যে দিক ভুলে গেছে। সাহিত্য প্রয়োগে কখনো আমরা এটিকে বলি দিগ্বিদিক জ্ঞান শূন্য হয়ে পড়েছে। তো দিক জ্ঞান শূন্য হয়ে পড়েছে এ পর্যন্ত ঠিক আছে। দিগ্বিদিক শব্দটি যদি আমরা বিশ্লেষণ করি, এখানে সন্ধির নিয়মে দিক যুক্ত বিদিক, দুয়ে মিলে দিগ্বিদিক, ব্যঞ্জন সন্ধির নিয়ম অনুসারে ক হয়ে গেল গ। এ পর্যন্ত কোনো অসুবিধা নেই। দিক মানে দিশা, তাও বোঝা গেল। বিদিক শব্দের অর্থ কি? এখন বিদিক শব্দটি দিকের আগে বি উপসর্গ বসে তৈরি হয়েছে বিদিক। বি উপসর্গ বিশেষার্থ বোঝায়, তাহলে বিদিক হলো কি? বিশেষ দিক। তো সেই বিশেষ দিক কোনটি? সেই বিশেষ দিক হলো দুটি দিকের মধ্যবর্তী দিক। ধরা যাক উত্তর এবং পূর্ব, তার মধ্যবর্তী দিক, যেটিকে ইংরাজি কায়দায় উত্তর পূর্ব বলা হয়, এটির বাংলায় বা সংস্কৃত নাম হচ্ছে ঈশান কোণ। তেমনি পূর্ব এবং দক্ষিণের মধ্যবর্তী যে দিক, সেটিকে বলে অগ্নিকোণ। তো এই ঈশান, অগ্নি, এইগুলি হচ্ছে বিদিক। তো দিক হলো চারটি, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ। বিদিক হলো চারটি, ঈশান অগ্নি নৈঋত বায়ু। এইখানে লক্ষ্য করুন, পূর্ব তার বিপরীতে পশ্চিম, উত্তর তার বিপরীতে দক্ষিণ, কিন্তু ঈশান অগ্নি নৈঋত বায়ু এই চারটি আবার ঘড়ির কাঁটা যেরকম ভাবে ঘোরে সেই অনুযায়ী এগুলির নামকরণ হয়ে আছে, বা আমরা এইভাবে বলে থাকি। তো এই হলো মোট আটটি দিক। এছাড়া আরো দুটি দিক আছে, একটি উপর দিক, একটি নিচের দিক, যে দুটিকে বলে ঊর্ধ্ব এবং অধ। চলুন আরেকবার ধারাপাতে চলে যাই। নয়ে নবগ্রহ, দশে দিক। তো এই দশে দিক কি কি হলো? পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, ঈশান অগ্নি নৈঋত বায়ু, ঊর্ধ্ব এবং অধ। দিক সম্পর্কে আরো দু চার কথা বলে দিই। পূর্ব শব্দের অর্থ হচ্ছে সামনে, অগ্রে। আমরা সূর্য দেবতাকে সামনে রেখে ওই দিকটির নামকরণ করেছি পূর্ব দিক, অর্থাৎ এগিয়ে যাওয়ার দিক।
পশ্চাৎ থেকে পশ্চিম, পিছিয়ে যাওয়ার দিক। উত্তর মানে হচ্ছে উত্তম বা উৎকৃষ্ট, আর দক্ষিণ মানে হচ্ছে ডান দিক। ওই জন্যে ডান হাতকে দক্ষিণ হস্ত বলা হয়। আসলে দক্ষিণ মানে হচ্ছে ডান। দক্ষিণ হস্তের ব্যাপার মানে হচ্ছে খাওয়া দাওয়া। তো এই হলো পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণের অর্থ। ঈশান শব্দের অর্থ হচ্ছে ঈশ থেকে ঈশান, মানে এটিও ঈশান বলতে শ্রেষ্ঠ বোঝায়, বা এটি দেবাদিদেব মহাদেবের দিক বোঝায়। ঈশান মানে শিব, অগ্নি মানে আগুন, নৈঋত ঋত থেকে নৈঋত, আর বায়ু মানে বাতাস। তো এই হলো 10 দিকের কথা। একটি শব্দ আমরা ব্যবহার করি দিগ্গজ। গজ মানে হাতি, দিকযুক্ত গজ হলো দিগ্গজ। আমরা কোনো ব্যক্তিকে অবজ্ঞা করে বলে থাকি উনি হচ্ছেন একজন দিগ্গজ ব্যক্তি। আবার সম্মানার্থেও বলে থাকি তিনি দিগ্গজ ব্যক্তি। দিগ্গজের মূল অর্থ হচ্ছে দিকের হাতি। এটি কিরকম? এটি পৌরাণিক কাহিনী অনুসারে হয়েছে। হিন্দু পুরাণের কাহিনী অনুসারে এই যে 8টি দিক, এই 8টি দিক রক্ষা করে থাকে 8টি স্বর্গীয় হাতি। পূর্ব দিকে যে রক্ষা করে সেই হাতিটির নাম হচ্ছে ঐরাবত। এখানে বলি, আমরা হয়তো অনেকে জানি যে ঐরাবত মানে হাতি। ঐরাবত মানে হাতি নয়, ঐরাবত একটি হাতির নাম। ঐরাবত একটি স্বর্গীয় শ্বেতহস্তির নাম, যে পূর্ব দিকের দিকপাল বা পূর্ব দিকের দিগ্গজ। এরকম 8টি দিগ্গজ আছে। তো এই হলো দিগ্গজের কাহিনী, দিকের কাহিনী। আচ্ছা, দিক মানে দিশা, বিদিক মানে বিশেষ দিক, তাহলে বিদিশা মানেও বিশেষ দিক বা বিশেষ দিশা। কবি জীবনানন্দ দাশ লিখলেন, চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা। তো এই বিদিশা মানে অবশ্য বিশেষ দিক বা বিশেষ দিশা নয়। বিদিশা ভারতের প্রাচীন একটি নগরী। অবশ্য এই নগরী এখনো বর্তমান। এটি মধ্যপ্রদেশের একটি জেলা শহর। প্রাচীন বিদিশা অত্যন্ত ঐতিহ্যশালী, অত্যন্ত সম্পদশালী একটি নগরী ছিল। এই বিদিশা নগরী থেকে বিভিন্ন দিশায় যাওয়ার রাস্তা ছিল, বা বিভিন্ন দিশার রাস্তা বিদিশাতে এসে মিলিত হতো। এই কারণে নগরীর নাম হয়েছিল বিদিশা।